আলম আরা চলচ্চিত্রটির পরিচালক ছিলেন কে? আরদেশির ইরানি। বঙ্গদর্শনের যুগ বলা হয় কত এর দশককে? আঠেরোশো সত্তরের দশককে। ক্যালকাটা স্কুল বুক সোসাইটির প্রথম সম্পাদক ছিলেন কে? রাধাকান্ত দেব। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মুসলিম স্নাতক হন কে? মির্জা দেলোয়ার হোসেন। কেশবচন্দ্র সেনকে আদি ব্রাহ্ম সমাজ থেকে বিতাড়িত করা হয় কত খ্রিস্টাব্দে? আঠেরোশো ছেষট্টি খ্রিস্টাব্দে। সন্ন্যাসী ফকির বিদ্রোহ প্রথম শুরু হয়েছিল কোথায়? ঢাকায়। জমি আল্লাহর দান বলেছিলেন কে? দুদু মিয়া। আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দে অনুষ্ঠিত সর্বভারতীয় জাতীয় সম্মেলনে সভাপতিত্ব করেছিলেন কে? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। ভারত মাতা চিত্রটির নামকরণ করেছিলেন কে? ভগিনী নিবেদিতা। মেজর হিউসন নামক এক সেনাকর্তাকে গুলি করে হত্যা করেছিলেন কে? মঙ্গল পাণ্ডে। বাল্যবিবাহ পুস্তকটির রচয়িতা ছিলেন কে? রামসুন্দর বসাক। বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের প্রথম অধ্যক্ষ ছিলেন কে? প্রমথনাথ বসু। নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছিল কত খ্রিস্টাব্দে? উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে। ইয়াকুব হাসান নেতৃত্ব দিয়েছিল কোন বিদ্রোহে? মোপলা বিদ্রোহ। ভারতের শ্রমিক আন্দোলনের জনক বলা হয় কাকে? মেঘাজি লোখান্ডেকে। মাদাম কামা তেরঙ্গা জাতীয় পতাকা উত্তোলন করেছিল কোথায়? স্টুটগার্টে। ভারত ছাড়ো আন্দোলনের সময় গোপনে রেডিও কেন্দ্র গড়ে তুলে গান্ধীজির করেঙ্গে ইয়ে মারেঙ্গের আদর্শ প্রচার করতেন কে? উষা মেহতা। সত্য শোধক সমাজ প্রতিষ্ঠা করেছিলেন কে? জ্যোতিবা ফুলে। প্রান্তিক মানব স্মৃতিকথার রচয়িতা কে? প্রফুল্ল চক্রবর্তী। সিকিম ভারতের অঙ্গরাজ্যে পরিণত হয় কত খ্রিস্টাব্দে? উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। তো এই ছিল আজকের প্রশ্ন। কেমন লাগলো এবং বাকি বন্ধুদেরকে শেয়ার করো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।